হ্যালো ফ্রেন্ডস, আমি অনেক দিন ধরে তোমাদেরকে এই ধরনের টার্সেলের ওপর কাজ শেখাচ্ছি। তো আজকে তোমাদেরকে আরেকটা সুন্দর আমি গয়না বানানো শেখাবো। এই যে টার্সেলের নিচে যে বেসটা দেখছো, এই বেসটা মনে করো লাস্ট ভিডিওতে আমি এটা তৈরি করেছিলাম, কিন্তু সেখানে আমি গামছা বেস রেডি করেছিলাম। ওই টার্সেলটার সাথে গামছাটা ভালো লাগছিল, এই টার্সেলটার সাথে এই বেসটা কিন্তু ভালো লাগছে। এটা ভেজিটেবল প্রিন্টেড বেস, এর মধ্যে দেখো বড় বড় পাতা করা আছে, হলুদের ওপর সবুজ এবং লাল দিয়ে পাতা করা আছে। ফার্স্টে আমি কি করছি, বেসটাকে সেলাই করে নিচ্ছি। জাম্পস রিং দিয়ে আটকাতে যেও না, পোক্ত হবে না, বেস্ট হচ্ছে সেলাই করো। সেলাই করার জন্য তোমরা কাঁথা স্টিচের সুতো ইউজ করতে পারো, এগুলো বিভিন্ন রঙের পাওয়া যায়, কিনে রাখবে। আমি রেড, তারপর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এরকম কিনে রেখেছি। আচ্ছা, কড়ির ব্যবহার আগের বার যেটা ভিডিও দেখেছিলাম সেটা ব্যাক সাইডে হয়েছিল, আজকে করব ফ্রন্ট সাইডে। ফ্রন্ট সাইডে কড়ি সবসময় ফাটা কড়ি ব্যবহার হয়, ফাটা কড়ির দাম বেশি, তাই জন্য দেখো আমি যেই কড়িগুলো কিনি সেগুলোকেই ফাটিয়ে নিই। অনেকেই কিন্তু ফাটা কড়ি কেনে, তুলনামূলকভাবে এটা দাম বেশি। আমার কাছে এটাই বেস্ট মনে হয় যে ফুটোর ওই জায়গাটা কোনো কিছু শক্ত কিছু দিয়ে একটু খোঁচা মারলে, সাবধানে খোঁচা মারবে, তাহলেই উঠে যাবে। এবার ফ্রন্টে আমি ভালো করে গ্লু আটকে নিয়েছি। আজকে কিন্তু তোমাদের গ্লুর কথাই বলবো। দেখো অনেকেই প্রশ্ন করেছিল দিদি কী ধরনের গ্লু ব্যবহার করব, তার জন্য আমি কিন্তু তোমাদের আজকে গ্লু দেখাবো। তার আগে আমি কড়িটা সেট করে নিচ্ছি। কড়ি সেট করতে করতে বলছি, আমি এখানে মেটাল গ্লু ইউজ করছি, তোমরা চাইলে গান গ্লু ইউজ করতে পারো। ফেভিকল কিংবা আদার্স কোনো গ্লু এক্ষেত্রে ইউজ করো না, 2-3 দিন টিকবে, তারপর কিন্তু উঠে যাবে। তাই বেস্ট হচ্ছে মেটাল গ্লু বা গান গ্লু ইউজ করা। আমি গান গ্লুটা প্রেফার করি না, আমি মেটাল গ্লুটাই প্রেফার করি। যাই হোক, এবার আমি দেখো সুন্দর করে কড়িগুলোকে আটকে নিচ্ছি। দু সাইডেই কড়ি আটকা হয়ে যাবার পর আমি একটা চামচ, আগের ভিডিওতে কিন্তু আমি বলে দিয়েছি যে চামচ নির্মাণ করাটা বা চামচ বাছাটা একটা খুব বড় কাজ। এটার জন্য যেরকম ধরনের চামচ প্রয়োজন বা ভালো লাগবে আমি সেরকম একটা সুন্দর চামচ নিয়েছি, তোমরাও কিন্তু সেরকমই একটা সুন্দর চামচ বেছে নিও। আমাকে অনেকে প্রশ্ন করেছে যে দিদি কী ধরনের গ্লু ইউজ করবো। অনেকে বলেছে ফেভিকল ইউজ করি, কেউ বলেছে যে ফেভিকুইক ইউজ করি, আবার কেউ বলেছে দিদি আমি কী ধরনের গ্লু ইউজ করব। তো আজকে তোমাদেরকে আমি সেটাই দেখাবো যে কী ধরনের, প্রত্যেকটা ভিডিওতে আমি কিছু না কিছু তথ্য দিই, তোমাদেরকেও কিন্তু আজকে সেই তথ্যই আমি শেয়ার করব। শুধু শেখাবো না, কিছু জিনিস মানে গয়না তো শেখাবো, এছাড়া কিছু জিনিস যেগুলো তোমাদের কাজে লাগবে ইন ফিউচার সেরকমও কিছু শেখাবো। দেখো কথা বলতে বলতে কিন্তু গয়নাটা প্রায় রেডি হয়ে এসেছে। এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওগুলোকে শেয়ার করতে ভুলো না, বেল আইকন প্রেস করতে তো অবশ্যই ভুলো না। আর হ্যাঁ, প্রচুর শর্টস দিই, যেগুলো বড় ভিডিওতে তো বড় বড় ভিডিও দিই, যেগুলো মনে করো বড় ভিডিওতে দেওয়া যায় না, যেমন মাথার খোপা তৈরি, মানে খোপার যে কাটা তার সেটা তৈরি করা, কিংবা কোনো রকম বানস্টিক যেটা বলে সেটা তৈরি করা, এছাড়া অ্যাঙ্কলেট তৈরি করা, ব্রেসলেট তৈরি করা, এই টাইপের ছোটোখাটো জিনিস যেগুলো আমি মানে সচরাচর আমি দেখাই না, বড় ভিডিওতে, সেগুলো কিন্তু আমি শর্টে দিয়ে দেই, তাই তোমরা শর্টটাকে ফলো করতে পারো। তার মধ্যে তোমরা প্রচুর ইয়াররিংস এবং এছাড়া আদার্স ভিডিও পেয়ে যাবে। দেখো কথা বলতে বলতে রেডি হয়ে গেছে। এবার আমি এখানে একটু গ্লু আটকে নিচ্ছি। আমি এখানে B60,000 গ্লুটা ইউজ করে থাকি, এটা বেটার হয়, লাগানো 10 মিনিটের মধ্যেই কিন্তু শুকিয়ে যায়। এরপর কিন্তু সুন্দর করে দেখো এটাকে আমি আটকে দেবো। B60,000 তোমাদের সামনে আমি দেখিয়ে দিয়েছি, অ্যাগেন আমি দেখিয়ে দিলাম। এই গ্লুটা ইউজ করছি। এবার এই গ্লু কোথায় পাবে সবাই জিজ্ঞেস করো কোথায় পাবো, দোকানে পাবে, একদম স্টেশনারি দোকানে, কিংবা যারা র মেটেরিয়াল সেল করে বড়বাজার কিংবা গড়িয়াহাট মার্কেটে একটু ঘুরতে হবে, একটুখানি দোকানগুলোতে যেতে হবে, কাজ করতে হলে একটু খাটতে হবে, তো তার জন্য। ওকে, এবার সামনে দেখো তোমাদের গ্লু লেগেছি, একটা হচ্ছে B60,000, এটা হচ্ছে মেটাল গ্লু। এটার প্রাইস আন্ডার 250 হয়ে থাকে, ছোট বড় বিভিন্ন সাইজ থাকে। আমি বড় সাইজটা ইউজ করে থাকি, একটা ছোট্ট সাইজও হয়, 70 টাকা না এরকম দাম থাকে। এটা কিন্তু চুমকি লাগানোর জন্য ব্যবহার হয়ে থাকে, আমি এটাও ইউজ করে থাকি, বেস রেডি করতে ইউজ করি। যখন এটা মনে করো পাই না, এটাও আন্ডার 100 রুপিসের মধ্যে আছে, এটাও আমি বড়টা ইউজ করি, ছোটও আছে। আর ফেভিকল, ফেভিকল তো তোমরা সবাই জানো, ফেভিকলটা আমি বেশি ইউজ করি, কারণ ফেভিকলটা তোমরা আমার সব ভিডিওতেই দেখবে। আর এটাকে বলা হয় ফেভিকুইক। এই টাইপের ডেন্ড্রাইটও আছে, বাট I think এটা ইউজ করা উচিত না, এটা এক্সপেন্সিভ হবে, এটা শুকিয়ে যায়। তো I think এই তিনটে যে তোমাদের সামনে আমি যে তিনটে ধরেছি, এই তিনটেই বেটার হচ্ছে কাজ করার জন্য, ক্লে জুয়েলারি এবং এই ফেব্রিক জুয়েলারিতে। এবার একটা কথা বলে রাখি, যারা ফেব্রিক জুয়েলারি, হ্যান্ডমেড জুয়েলারি বলো কিংবা ক্লে জুয়েলারি বলো, এগুলো তৈরি করছো, তার যখন ইয়াররিংস লাগাচ্ছ কিংবা কোনো চার্মস লাগাচ্ছ, তখন কিন্তু প্লিজ I requested তোমরা ফেভিকল বা অন্য কিছু ইউজ করো না, তোমরা কিন্তু মেটাল গ্লু বা গান গ্লু ইউজ করো। গান গ্লু আমি নিজে ইউজ করি না, আমি মেটাল গ্লুটা ইউজ করি, তো I prefer that তোমরা কিন্তু এই দুটোর মধ্যে যে কোনো লাগিও। কড়ি দেখতে পাচ্ছ সামনে আছে প্লাস্টিকের কড়ি, কড়ি অরিজিনাল কড়ি যেগুলো আর কি, সেগুলো বড় সাইজ হয়, ছোট হয়। প্লাস্টিকেরও কড়ি তোমাদের দেখিয়ে দিলাম, ছোট সাইজ হয়ে থাকে, বড় সাইজ হয়ে থাকে, সাদা হয়ে থাকে, মাল্টি কালার হয়ে থাকে। আমি সমস্ত রকম নিই, ছোট থেকে বড় সব সাইজ। ওকে, দুটো চামচ নিয়েছি ইয়াররিংসের জন্য, চামচের নিচে কিন্তু আমি সুন্দর করে ছোট কড়িটা লাগিয়ে নিচ্ছি, বড় কড়ি নয়। ওকে, বড় কড়ি আগে লাগাতাম, কিন্তু I think ছোট কড়িটা মনে করলাম মাচ বেটার, হালকা হয়ে থাকে, ফেদার ওয়েট হয়ে থাকে এবং কানের মধ্যে দেখতেও ভালো লাগে। দেখো দেখতে দেখতে কিন্তু আমি রেডি করে নিচ্ছি এবং এটা আমি জুম করে দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। জাম্পস রিং দিয়ে কড়িটা আমি কিন্তু সেট করছি। ওকে, জাম্পস রিং দিয়ে কড়ি সেট করে নিচ্ছি। ছোট্ট কড়িগুলো লাগাচ্ছি, তোমরাও কিন্তু ছোট্ট কড়ি লাগাতে পারো। চাইলে প্লাস্টিক কড়ি, যারা আরও হালকা, মানে কানের ভারী হয়তো এমন কোনো কাস্টমার যে কানের ভারী একদমই পড়তে পারে না, তাদের জন্য তো আরও হালকা বেটার। তো তারা কিন্তু এই ধরনের হালকা প্লাস্টিক কড়িটা ইউজ করতে পারো হোয়াইট কালারে, যেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। যত কাজ করবে তত জিনিস কিন্তু তোমাদের কিনতে হবে এবং ততই আস্তে আস্তে জমতে থাকবে।
একদম অল্প পুঁজি, মাত্র 500 টাকা খরচা করেই কিন্তু তোমরা এই জুয়েলারি ব্যবসা শুরু করতে পারো। রোজগার যখন হতে শুরু করবে, বিক্রি যখন হতে শুরু করবে, হাতে যখন টাকা আসতে শুরু করবে, তখন কিন্তু তোমরা এরকম মাল্টি জিনিস কিনতে শুরু করবে। অর্থাৎ অনেক রকমের একটা জিনিসেরই 10টা ভ্যারাইটি রাখতে দেখবে তোমাদেরই তখন ভালো লাগবে। দেখো কথা বলতে বলতে রেডি হয়ে গেছে চামচটা। এক্স্যাক্টলি এই টাইপের আরেকটা চামচও রেডি করে নেব। অলরেডি আগে থেকে আমি ইয়াররিংস বেস রেডি করে রেখেছি, তার মধ্যে চামচ দুটো আটকে দেবো এবং রেডি হয়ে যাবে আমার একটা সুন্দর গয়না। তোমাদের ভিডিওতে কিন্তু আমি সিম্পল টার্সেলটাই রেখেছিলাম, অনেকে এই টার্সেলটা সিম্পল রাখতে পছন্দ করে। পরে কিন্তু আমি এর মধ্যে দেখবে কতগুলো চামচ আটকে দিয়েছিলাম, সেটা পরে তোমরা ফটোটাই দেখতে পারবে। ওটা কিন্তু আমার স্টিচ করে আটকানো, ঠিক আছে, স্টিচ করেছি। ওটা তোমরা চাইলে মেটাল গ্লু দিয়েও আটকাতে পারো, বাট আমি স্টিচ করেছি প্লাস গ্লু দুটোই দিয়েছি। আগে গ্লু দিয়ে শুকিয়ে নিয়েছি, তারপর স্টিচ করেছি। এই যে গয়নাটা আমি রেডি করেছি, মানে যে বেসটা রেডি করেছি, সেই বেসটা কিন্তু মাঝখানটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, এই জন্য মাঝখানে কিন্তু আমি একখানা সুন্দর গোল একটা চামচ আরেকটা বসিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু একটা মিরর, মানে অরিজিনাল যে গোল্ড মিরর, তোমরা সেটাও বসাতে পারো, ছোট্ট চামচও বসাতে পারো, তোমাদের যেটা ভালো লাগবে। আচ্ছা, আমার কিন্তু আরেকটা ইউটিউব চ্যানেল আছে, যারা আমার কাছ থেকে জিনিস পারচেস করতে চাইছো তারা কিন্তু সুকন্যাস রাঙা জুয়েলারি এই ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আরেকটা কথা, সেম নামেই সুকন্যাস রাঙা জুয়েলারি সেম নামে আমার পেজ আছে, পারলে পেজটাকে একটু ফলো করে দিও। এটার দেখো মিডলে আমি এরকম ধরনের আরেকটা চামচ লাগিয়ে দিচ্ছি। এই ধরনেরই 4টে চামচ আমি টার্সেলেও আটকে দিয়েছিলাম। তোমরা চাইলে টার্সেলটাকে এমনিও রাখতে পারো। আমার পরে মনে হয়েছিল যে টার্সেলটা বড্ড সিম্পল লাগছে এবং কাস্টমারও বলেছিল যে একটুখানি অন্য কিছু আটকাও, তো তাকে আমি ফটো পাঠিয়েছিলাম, দেখুন এরম করলে আপনার ভালো লাগবে। তখন তিনি কিন্তু বলেছিলেন যে তার খুব ভালো লাগছে। দেখো এই যে এরকম আমি 4টে চামচ, তাই জন্য প্রথমে গ্লু দিয়ে আটকেছিলাম, তারপর ভালো করে স্টিচ করে দিয়েছি। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং তোমরা কিছু নতুন শিখতে পেরেছো। যদি কিছু আরও জানার থাকে অবশ্যই কমেন্ট করো। খুব শিগগিরই আসবো, টাটা।